হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, শ্লোক নাম্বার 27। ব্রাহ্মণৈः প্রতিষ্ঠাহं মৃতস্য বায়স্য চ শাশ্বতস্য চ ধর্মস্য সুখস্যৈকান্তিকস্য চ। ব্রাহ্মণ নির্বিশেষ ব্রহ্মজ্যোতির, হি মানে অবশ্যই, প্রতিষ্ঠা মানে আশ্রয়, অহম মানে আমি, অমৃতস্য অমৃতের, অব্যয়স্য অব্যয়, চ মানে ও, শাশ্বতস্য নিত্য, চ মানে এবং, ধর্মস্য ধর্মের, সুখস্য সুখের, ঐকান্তিকস্য ঐকান্তিক, চ মানে ও। অনুবাদ: আমি নির্বিশেষ ব্রহ্মের প্রতিষ্ঠা বা আশ্রয়, অব্যয় অমৃতের, শাশ্বত ধর্মের এবং ঐকান্তিক সুখের আমি আশ্রয়। তাৎপর্য: ব্রহ্মের স্বরূপ হচ্ছে অমরত্ব, অবিনশ্বরত্ব, নিত্যত্ব ও আনন্দ। পরমার্থ উপলব্ধির প্রথম স্তর হচ্ছে ব্রহ্ম উপলব্ধি, দ্বিতীয় স্তর হচ্ছে পরমাত্মার উপলব্ধি এবং পরম তত্ত্বের চরম স্তরের উপলব্ধি হচ্ছে পরমেশ্বর ভগবানের উপলব্ধি। তাই পরমাত্মা ও নির্বিশেষ ব্রহ্ম এই উভয় তত্ত্বই পরমেশ্বর ভগবানের অধীন তত্ত্ব। সপ্তম অধ্যায়ে ব্যাখ্যা করা হয়েছে যে জড় প্রকৃতি পরমেশ্বর ভগবানের নিকৃষ্ট শক্তির প্রকাশ। ভগবান তার পরাশক্তির কণিকাসমূহের দ্বারা অনুৎকৃষ্টা জড় প্রকৃতিকে সক্রিয় করেন এবং সেটি জড় প্রকৃতিতে চেতনের প্রকাশ। জড় প্রকৃতির বন্ধনে আবদ্ধ জীব যখন পারমার্থিক জ্ঞানের অনুশীলন শুরু করেন, তখন তিনি জড় অস্তিত্ব থেকে ধীরে ধীরে পরম তত্ত্বের ব্রহ্মভূত অবস্থায় উন্নীত হন। জীবের এই ব্রহ্মভূত অবস্থা আত্মজ্ঞানের প্রথম স্তর। এই স্তরে ব্রহ্মজ্ঞ পুরুষ জড় অবস্থার অতীত হন বটে, কিন্তু তিনি পূর্ণরূপে ব্রহ্ম উপলব্ধি করতে পারেন না। তিনি যদি চান তাহলে তিনি এই ব্রহ্মভূত অবস্থাতেই থাকতে পারেন এবং তারপর ধীরে ধীরে পরমাত্মা উপলব্ধির স্তরে উন্নীত হতে পারেন এবং তারপর পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পারেন। বৈদিক শাস্ত্রে তার অনেক নিদর্শন আছে।
চতুঃসন বা চার কুমারেরা প্রথমে নির্বিশেষ ব্রহ্মে অধিষ্ঠিত ছিলেন, কিন্তু তারপর তারা ধীরে ধীরে ভগবত ভক্তির স্তরে উন্নীত হন। যিনি ব্রহ্মের নিরাকার নির্বিশেষ উপলব্ধির ঊর্ধ্বে উন্নীত হতে পারেন না, তার সর্বদাই অধঃপতনের সম্ভাবনা থাকে। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে কেউ নির্বিশেষ ব্রহ্ম উপলব্ধির স্তরে উন্নীত হওয়া সত্ত্বেও আরও অগ্রসর হয়ে পরমেশ্বর ভগবানের সম্বন্ধে জানতে না পারলে তার চেতনা পূর্ণরূপে নির্মল হয় না। সুতরাং ভক্তিযোগে ভগবানের সেবায় যুক্ত না হলে ব্রহ্মোপলব্ধির স্তরে উন্নীত হওয়ার পরেও পতনের সম্ভাবনা থাকে। বৈদিক শাস্ত্রে এটিও বলা হয়েছে, রস বৈ স রসং হো বায়ং লব্ধানন্দী ভবতি। কেউ যখন সমস্ত রসের আধার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে জানতে পারেন, তখন তিনি দিব্য আনন্দ লাভ করতে পারেন। পরমেশ্বর ভগবান ষড়ৈশ্বর্যপূর্ণ এবং ভক্ত যখন তার সমীপবর্তী হন, তখন ওই ষড়ৈশ্বর্যপূর্ণ বিনিময় হয়। রাজার সেবক রাজার সঙ্গে প্রায় একই পর্যায়ভুক্ত হয়ে আনন্দ উপভোগ করেন, তেমনি ভক্তিযোগে ভগবানের সেবা করলে শাশ্বত আনন্দ উপভোগ করেন, অক্ষয় সুখ ও নিত্য জীবন লাভ করা যায়। তাই ব্রহ্মোপলব্ধি অথবা নিত্যত্ব অথবা অবিনশ্বরত্ব ভক্তিযোগ ভগবত সেবার অন্তর্বর্তী। ভক্তিযোগে যিনি ভগবানের সেবা করছেন, তিনি এই সব কিছুরই অধিকারী। জীব যদিও প্রকৃতিগতভাবে ব্রহ্ম, তবুও জড় প্রকৃতির উপর আধিপত্য করবার বাসনা তার রয়েছে এবং তার ফলে সে অধপতিত হয়। তার স্বরূপে জীব জড় প্রকৃতির তিনটি গুণের অতীত, কিন্তু জড় প্রকৃতির সংস্রবে আসার ফলে সে সত্য, রজ ও তম প্রকৃতির এই তিনটি গুণের দ্বারা আবদ্ধ হয়ে পড়ে। তিনটি গুণের সংসর্গের ফলে তার জড়জগতের উপর আধিপত্য করবার বাসনার উদয় হয়। কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভক্তিযোগে যুক্ত হবার ফলে সে তৎক্ষণাৎ গুণাতীত স্তরে অধিষ্ঠিত হয় এবং জড় প্রকৃতির উপর আধিপত্য করবার বহির্ভূত বাসনা দূর হয়। সুতরাং ভগবত ভক্তির পন্থা, যা শ্রবণ, কীর্তন, স্মরণ আদি ভগবত ভক্তি উপলব্ধির জন্য অনুমোদিত নবধা ভক্তির মাধ্যমে শুরু হয়, তা ভক্ত সঙ্গে অনুশীলন করা উচিত। এই প্রকার সঙ্গ করার ফলে সদ্গুরুর প্রভাবে ধীরে ধীরে আধিপত্য করার জড় বাসনা দূর হয় এবং তখন ভগবানের অপ্রাকৃত প্রেমময় সেবায় দৃঢ়ভাবে স্থিত হওয়া যায়। এই অধ্যায়ের 22তম শ্লোক থেকে শুরু করে শেষ শ্লোক পর্যন্ত সব কয়টি শ্লোকে এই পন্থা অনুশীলন করার উপদেশ দেওয়া হয়েছে। শেষ ভক্তিযোগে ভগবানের সেবা করা অত্যন্ত সরল। এতে কেবল সর্বদা ভগবানের সেবায় নিযুক্ত হতে হয়, শ্রী বিগ্রহকে নিবেদিত প্রসাদ গ্রহণ করতে হয়, ভগবানের চরণে অর্পিত ফুলের ঘ্রাণ করতে হয়, ভগবানের অপ্রাকৃত লীলাবিলাসের স্থানগুলি দর্শন করতে হয়, ভক্তের সঙ্গে ভগবানের প্রেম বিনিময় আদি বিভিন্ন লীলাসমূহ পাঠ করতে হয়, ভগবত ভক্তের সঙ্গে প্রীতিমূলক ভাবের আদান প্রদান করতে হয়, সর্বক্ষণ ভগবানের দিব্য নাম সমন্বিত হরে কৃষ্ণ মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ কীর্তন করতে হয় এবং ভগবান ও তাঁর ভক্তের আবির্ভাব ও তিরোভাব তিথিগুলিকে উপবাস পালন করতে হয়। এই পন্থা অনুশীলনের ফলে জড় কার্যকলাপের বন্ধন থেকে সর্বতোভাবে মুক্ত হওয়া যায়। এভাবে যিনি ব্রহ্মজ্যোতিতে বা ব্রহ্মোপলব্ধির বিভিন্ন স্তরে নিজেকে স্থিত করতে পারেন, তিনি গুণগতভাবে পরমেশ্বর ভগবানের পর্যায়ভুক্ত হন। ইতি জড় প্রকৃতির ত্রিগুণ বৈশিষ্ট্য বিষয়ক গুণত্রয় বিভাগ যোগ নামক শ্রীমদ্ভাগবত গীতার চতুর্দশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।